মেলা উপভোগ করছি তা না, এই বাচ্চাদের হাতের রান্নাটাও আমরা টেস্ট করে দেখছি। Back to my channel Pal. তো কেমন আছো? আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমরা এসেছি পাঁচারুল শ্রীহরি বিদ্যামন্দির। এই কিছুদিন আগে পঁচাত্তর বছর পালন হয়েছে, আমরা সব কিছু ভিডিওতে দেখিয়েছি। আর আজকে হচ্ছে খাদ্য মেলা বসছে, সেই খাদ্য মেলাটা দেখাবো তোমাদেরকে। আগে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আমরা পাখির চোখে আগে স্কুলটাকে দেখে নিই। পুরো স্টল কি কি বসেছে, মানে স্কুলের স্টল মেলা তোমরা দেখলে বুঝতে পারবে যে পাবলিকদেরকে আমরা দেখাই যে এইখানে মেলাটা বসেছে, সম্পূর্ণ মেলাটা এই জায়গায় বসেছে। পাঁচরুল স্কুলের পুরো ভেতরটা বসেছে, বাইরেটা বড় মাঠ আমি যেখানটা দেখাচ্ছিলাম। আর এইটা হচ্ছে যে ফুড স্টল বসেছে। আর বিভিন্ন মানে ছেলেরা কত আনন্দ সহকারে একদম এই যে করছে, একটা স্কুলের স্যারেদের উদ্যোগ বলতে পারো, মানে সমস্ত কিছু খুব ভালো লাগছে। এবার চলো আমরা ছাত্রদের কাছে যাই, এবার কিছু কথাবার্তা ছাত্রদের সঙ্গে শেয়ার করবো এবং যদি পারি মাস্টারদের সঙ্গেও মানে স্যারেদের সঙ্গেও কথাবার্তা বলে নেবো। সেই রাজুদা না, এরা তো রাজুদা নয়, তোমাদের নাম কি বলো? গুঞ্জনের সেই পেটাই পরোটা, পকেট পরোটা। এই যে পকেট পরোটা রেডি হয়েছে, এখানে আমাদের নিচ্ছে হচ্ছে দাদা নিচ্ছে। আর আজকে চলছে পাঁচারুল শ্রীহরি বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীদের ফুড স্টল, মানে খাদ্য মেলা। এই খাদ্য মেলার নাম হচ্ছে আহারে বাহারে। আর দেখতে পাচ্ছ ভিড়টা, ছাত্রছাত্রীদের ভিড় দেখতে পাচ্ছ, বিভিন্ন স্টল। হুম, এইখানে দোকানের নাম দিয়েছে পেট পুজো, আছে হচ্ছে পরোটা। আর এইখানে স্ট্রিট চাউ, এই যে ছাত্ররা এসছে এখানে। এখানে আবার আহারে ফেরিওয়ালা, তাই তো রে?
আর এখানে কিন্তু
বিক্রি হচ্ছে তো রে ভাই? বাহ সুন্দর, স্পেশাল কুরকুরে মাখা,
স্পেশাল কুরকুরে মাখা হচ্ছে। এই যে এখানে কিন্তু কুরকুরে আছে, আর এখানে কিন্তু
উঠোন বাটি, দুধ পুলি। বাহ, এটা হচ্ছে ইউনিক ব্যাপার, এটা ইউনিক করেছে এরা, খুব সুন্দর। শীতের আমেজ কই রে দেখি না, শীতের আমেজ বা সেদ্ধ পিঠে খুব সুন্দর। এখানে পকোড়া কত করে রে ভাই? পাঁচ টাকা তিনটে, বাহ সুন্দর। পেয়ারা মাখা আছে, এরা পেয়ারা মাখা করছে। এইখানেও আছে চাউমিন, চিকেন ঘুগনি দশ টাকা। বাহ, চিকেন ঘুগনি প্রায় শেষ তো রে ভাই, আর একটু আছে। বাহ সুন্দর। সীতাভোগ, জিলেবি দশ টাকা পার প্যাকেট, আর এটা তিরিশ টাকা। এখানে আবার পোলাও, চিকেন কষা, স্টুডেন্টরা সবেরই আয়োজন করেছে। দুপুরের লাঞ্চ থেকে শুরু করে টিফিন সব কিছু আয়োজন চলছে এখানে। পাঁচারুল শ্রীহরি বিদ্যামন্দিরে আমরা স্যারকে পেয়ে গেছি।
অরিজিৎ বাবুকে পেয়ে গেছি, তো স্যারের কাছে কিছু জেনে নেব। আজকে যে এই ছাত্রদের খাদ্য মেলা হচ্ছে, এই মেলার নামটা কি দিয়েছেন স্যার?
এখানটা ফুড ফেস্টিভ্যাল হিসাবেই করা হচ্ছে। এটা দ্বিতীয় বর্ষ, আগের বার প্রথম হয়েছিল। তো এটা দ্বিতীয় বর্ষে যেহেতু প্রথমবারে খুব সাফল্য হয়েছিল, ছেলেরা খুব আনন্দ পেয়েছিল, তো এ- এবারে একটু আরেকটু বড় করে অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে এবারে রাখা হয়েছিল ছাত্রদের সাথে সাথে ছাত্রদের গার্জেনদেরও বলা হয়েছিল তারা যদি এসে ছাত্রদেরকে হেল্প করে। তো আজকে এভাবে যেভাবে দেখতে পাচ্ছ পুরো মাঠ আমাদের ভর্তি হয়ে গেছে, ছেলেরা কিনছে, স্যারেরা ম্যাডামরা আছেন, সকলেই এই মেলাটাকে উপভোগ করছে। তো আশা করছি আগামী দিনে আরও বিস্তৃতভাবে যদি আরও বড় এলাকা জুড়ে করা যায়, যদি বাইরের যারা গার্জেনরা আজকে আসেননি তারাও যদি এসে পার্টিসিপেট করে, তো সেই লক্ষ্যে আমরা এটা আহ, শুরু করেছি। দ্বিতীয় বর্ষ অত্যন্ত সফলতার সঙ্গে দ্বিতীয় বর্ষ চলছে আমাদের।
বাহ, সুন্দর। এই মেলার নাম নাকি শুনলাম আহারে বাহারে দেওয়া হয়েছে।
আরে বাহারে দেওয়া হয়েছে।
আর এ এরা এই যে স্টুডেন্টরা এ থেকে খুব আমরা দেখতে পাচ্ছি খুব আগ্রহী, যারা করছে না তারাও খাচ্ছে, এবং অনেক স্টুডেন্টরা দেখলাম যে মোটামুটি নিজে হাতে করে বিভিন্ন রকমের স্টল বসিয়ে, মানে এতে কি গাইডনেস আছে যে এই রান্নাটা করতে হবে বা এই রান্না করে?
না, সেরকম কিছু নেই। এদেরকে বলা হয়েছিল যে আমাদের আট তারিখে প্রোগ্রাম হবে, তারা বাড়ির গার্জেনের সাহায্য নিয়ে যে যেরকম স্টল পারবে, যা কিছু তাদের ম- পছন্দ মতো হবে বা তাদের বাড়িতে করে দেওয়া সম্ভব হবে সেরকম অ্যারেঞ্জ করে আগে থেকে ম্যাডামদের দায়িত্ব দেওয়া ছিল, তাদের কাছে নাম এন্ট্রি করতে হয়েছে। তো কি কি প্রস্তুত করবে সেরকম নাম এন্ট্রি করা হয়েছে। সেই মতো এখানে কালকে পুরো বসার অ্যারেঞ্জমেন্ট যেখানে দেখতে পাচ্ছ গোটা আহ, আমাদের প্রাঙ্গণ জুড়ে হয়েছে, সেগুলো স্যার ম্যাডাম ঠিক করেছে। ফুড আইটেম তাদের পছন্দ মতো, এখানে কোনো নির্দিষ্ট করে কিছু বলে দেওয়া হয়নি।
সুন্দর। এই এই তো কিছুদিন হলো আমরা পঁচাত্তর বছর পা দিলাম পাঁচারুল শ্রীহরি বিদ্যামন্দির। আমরা খুব গর্ব এ করছি যে আমরা পঁচাত্তর বছর পার করে ফেলেছি, আমরা এই স্কুলেরই স্টুডেন্ট। তো আপনার কেমন লাগছে?
না, খুবই ভালো লাগছে, কারণ আমরা পঁচাত্তর বছরে স্কুল পদার্পণ করলো, এখান থেকে বহু কৃতি ছাত্রছাত্রী বাইরে ছিলেন, আমাদের এখানে প্রাক্তন টিচাররা সবাই এসছেন, নাটক সাংস্কৃতিক অনুষ্ঠান মিলে জমজমাট হয়েছে, প্রচুর মানুষ এতে সাক্ষ্য আছে, এমনকি অনলাইনেও কয়েক হাজার মানুষ দেখেছেন। তো সেটা একটা বড় সাফল্য। তারপরে আমাদের এটা এই আহ, যে আমাদের ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, এখানটাতেও এত সমস্ত ছেলেমেয়েরা এখানে উপস্থিত হয়েছে, তারা কেউ পার্টিসিপেট করছে, যারা করেনি তারাও এখানে খাবার উপভোগ করছে, তো আনন্দ করছে। এটা আমাদের কাছে বড় পাওনা যে সবাই মিলে এর অংশগ্রহণ করেছে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, তোমাকেও।
প্লেটটার দাম কত রে? হ্যাঁ, এটা এটা কি আছে বল?
এখানে আছে চিকেন স্যাটে, পনির স্যাটে, আর এখানে আছে মাশরুম পকোড়া।
এটা মাশরুম পকোড়া হচ্ছে পনেরো টাকা প্লেট। আর স্যাটে কত করে পিস? কুড়ি টাকা। কি স্যাট এটা? পনির স্যাটে? বাহ সুন্দর। এই যে আমাদের এরা হচ্ছে যে করেছে,
এরা এই যে এখানে কিন্তু এরা এনারা হচ্ছে স্কুলেরই স্টুডেন্ট এরা, আর এখানে কিন্তু মাশরুম।
এরাও এই মেলাটা উপভোগ করছেন, সাথে আছেন পরিমল বাবু আমাদের।
এই মুহূর্তে আমাদের
বেশি খেতে ভালোবাসে, তাই স্যারেরা বেশি উপভোগ করছে।
স্যারেরা খেয়ে খেয়ে সব পেট মোটা করে ফেলছে এখানে। আজকে ডায়েট চলছে না, আজকে চিট ডে।
সব ডায়েট ফেল হয়ে গেছে আজকে।
হ্যাঁ, আজকে সব স্টল থেকে একটু একটু করে খেলেই পেট ভরে যাচ্ছে।
আচ্ছা,
সব স্যারেরা খাচ্ছেন, কেউ কেউ পার্সেল নিচ্ছেন বাড়ির জন্য, খুব মজা করছেন, ছেলেরাও মজা পাচ্ছে।
হ্যাঁ,
ওদের ওরাও সব মাথায় রাখছে না লাভ হচ্ছে না লস হচ্ছে, কিছু মাথায় রাখছে না, কিন্তু আলটিমেটলি লাভই হবে। গতবার আমরা দেখেছি প্রত্যেকটা স্টল থেকে লাভ হয়েছে।
বাহ সুন্দর। এটা এটা সেকেন্ড বছর চলছে তাই তো?
দ্বিতীয় বছর চলছে, পরে আরো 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 বড় হবে। এবছরই পঁয়তাল্লিশটার মতো স্টল হয়েছে, ভবিষ্যতে আরো বেশি স্টল হবে এবং সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হতে পারে।
বাহ বাহ।
এবছর পর্যন্ত ডিসিপ্লিনের কারণে ছেলেরা এবং গার্জেনরা পার্টিসিপেট করতে পারছে কম কাউন্টের মধ্যে।
আচ্ছা, আপনার আপনার ব্যক্তিগত রিভিউ কি, মানে যে ছাত্ররা নিজে হাতে রান্না করেছে আপনার?
একদম একদম একদম, মানে খুব ভালো উদ্যোগ এবং জীবনে স্বাবলম্বী হওয়ার জন্য এই ধরনের অ্যাক্টিভিটি জানা দরকার।
হ্যাঁ
কখন কোথায় থাকতে হয়, কাউকে পড়াশোনার কারণে বাইরে থাকতে হবে, তাকে পড়াশোনার জন্য নিজেকে রান্না করে খেতে হবে, এটা মানেই ব্যবসা করতে হবে তার কোনো মানে নেই, কিন্তু স্বাবলম্বী হওয়ার একটা রাস্তা অবশ্যই নিজের কাজ নিজে বা
হ্যাঁ না, নিজের কাজটা নিজে করে নেবো এটা।
এটাই একটা সবচেয়ে বড় জিনিস হবে।
পরিপাটি করে এটা এটা বড়, হ্যাঁ নিজের কাজটা অনেক জীবনে এমন সময় আসবেই যাবে যখন সব কাজ মানুষকে করতে হতে পারে, সে যত বড় লোকের ছেলে হোক যাই হোক।
একদম একদম।
খুব সুন্দর হচ্ছে।
আর আমরা যে শুধুমাত্র এইখানে মেলা উপভোগ করছি তা না, এই বাচ্চাদের হাতের রান্নাটাও আমরা টেস্ট করে দেখছি। স্যার যেরকম বললেন যে শুধুমাত্র রান্না করতে হবে যে ব্যবসা বা বিজনেসের জন্যই নয়, যে আমাদের আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতিতে পড়াশোনার মেসে থাকি, নিজের কাজটা নিজে করে নেব, যথেষ্ট ভালো হয়েছে।